বাচ্চাদের সুইং ঘোড়া চলে আসছে, 2 in 1। বাচ্চা যে বসে দুলবে, প্লাস এটা আপনার গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে। এই দেখেন, এখানে এই লকটা খুলে ফেলবেন, লকটা খুললে এটা পুরোটা গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে। বাচ্চা কিন্তু 1 বছর থেকে 8-9 বছরের বাচ্চা ইজিলি এটা চালাতে পারবে। খুবই হেভি, মানে বাচ্চা নর্মালি ফেলে টেলে দিলেও ভাঙবে না, দেখেন খুবই হেভি গাড়ি। আবার এটা যখন সে গাড়ি হিসেবে ব্যবহার করার পরে এটা কিন্তু আবার এখানে লক লাগাই দিয়ে সে কিন্তু এটা একবারে সুইং ঘোড়া হিসেবে ব্যবহার করতে পারবে। দেখেন কত চমৎকার, মানে একের ভিতরে দুই, 2 in 1। আর এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে 400 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 2000 টাকা, একদম হোলসেল প্রাইস 2000 টাকা। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার, দেখেন একবারে কিন্তু আজকে এটার ভিতরে 500 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 2500 টাকার গাড়ি এখন আমরা নিচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন কত চমৎকার, দেখছেন? আবার এটা চাইলে আবার একটু দেখাই দিচ্ছি, গাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই দেখেন, গাড়ি হিসেবে চাইলেও আপনারা ব্যবহার করতে পারবেন, 2 in 1, ঠিক আছে? মাত্র 2000 টাকায়। বাচ্চা যত জোরে দেখ ফেলে দেখ ভাঙবে না, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবেন, স্মুথলি চলবে। দেখেন খুবই স্মুথলি চলবে, ঠিক আছে? মাত্র 2000 টাকা, ফুল সেট আপের দাম মাত্র 2000 টাকা।